উত্তর চব্বিশ পরগনায় আরও একটি গুরুত্বপূর্ণ আসন হল দমদম। এই আসনের নির্বাচনী ইতিহাস ও সাম্প্রতিক ভোটের অঙ্ক নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। দমদম লোকসভা আসনটি তৈরি হয় উনিশশো সাতাত্তর সালে। এই আসনের প্রথম সাংসদ ভারতীয় লোক দলের অশোক কৃষ্ণ দত্ত। উনিশশো আশি সালে এই আসন থেকে জেতেন সিপিএমের নীরেন ঘোষ। উনিশশো চুরাশি সালে এই আসনে কংগ্রেসের আশুতোষ লাহা জয়ী হন। উনিশশো উননব্বই সালে সিপিএম আবার জয়ী হয় দমদমে। সেবার সাংসদ হন নির্মলকান্তি চট্টোপাধ্যায়। তিনি উনিশশো একানব্বই ও ছিয়ানব্বই সালেও জয়ী হন। উনিশশো আটানব্বই সালে বিজেপি এই আসনে জেতে সাংসদ হন তপন শিকদার। উনিশশো নিরানব্বই সালেও তিনি জয়ী হন। দু হাজার চার সালে সিপিএমের অমিতাভ নন্দী দমদম থেকে জিতে সাংসদ হন। দু হাজার নয় সালে দমদমে ঘাসফুল ফোটে জয়ী হন তৃণমূল কংগ্রেসের সৌগত রায়। দু হাজার চোদ্দ ও উনিশ সালেও তিনি এই আসন থেকে জিতে সাংসদ হন। এবার দেখে নেওয়া যাক দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালে এই লোকসভা আসনে ফলাফল কী ছিল। দু হাজার চোদ্দ সালে তৃণমূলের সৌগত রায় চার লক্ষ তিরাশি হাজার দুশো চুয়াল্লিশ, সিপিএমের অসীম দাশগুপ্ত তিন লক্ষ আঠাশ হাজার তিনশো দশ, বিজেপির তপন শিকদার দুই লক্ষ চুয়ান্ন হাজার আটশো উনিশ ও কংগ্রেসের ধনঞ্জয় মৈত্র চৌত্রিশ হাজার একশো ষোলো ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সৌগত রায় এক লক্ষ চুয়ান্ন হাজার নশো চৌত্রিশ ভোটে জয়ী হন। তৃণমূল বিয়াল্লিশ দশমিক ছয় সাত, সিপিএম আঠাশ দশমিক নয় নয়, বিজেপি বাইশ দশমিক পাঁচ শূন্য ও কংগ্রেস তিন দশমিক শূন্য এক শতাংশ ভোট পেয়েছিল। এবার দেখব দু হাজার উনিশ সালে এই আসনে ফলাফল কী ছিল। তৃণমূলের সৌগত রায় পাঁচ লক্ষ বারো হাজার বাষট্টি, বিজেপির শমীক ভট্টাচার্য চার লক্ষ উনষাট হাজার তেষট্টি, সিপিএমের নেপালদেব ভট্টাচার্য এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো নব্বই ও কংগ্রেসের সৌরভ সাহা উনত্রিশ হাজার সাতানব্বই ভোট পেয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সৌগত রায় জয়ী হন তিপান্ন হাজার দুই ভোটে। দু হাজার চোদ্দ সালের তুলনায় তার জয়ের ব্যবধানে প্রায় এক লক্ষ ভোট কমে যায়। তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ দশমিক পাঁচ এক, বিজেপি আটত্রিশ দশমিক এক এক, সিপিএম তেরো দশমিক নয় এক ও কংগ্রেস দুই দশমিক চার দুই শতাংশ ভোট পায়। দু হাজার উনিশ সালে একমাত্র বিজেপি দমদমে ভোট বৃদ্ধি করতে পেরেছিল। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের নিরিখে তাদের ভোট বাড়ে পনেরো দশমিক ছয় এক শতাংশ। অন্যদিকে তৃণমূলের শূন্য দশমিক এক ছয়, সিপিএমের পনেরো দশমিক শূন্য আট ও কংগ্রেসের শূন্য দশমিক পাঁচ নয় শতাংশ ভোট কমে। এবার দমদমে লড়াই কার্যত ত্রিমুখী। তৃণমূল কংগ্রেস আবার সৌগত রায়কে প্রার্থী করেছে। বিজেপির প্রার্থী শীলভদ্র দত্ত আর রয়েছেন সিপিএমের সুজন চক্রবর্তী। এখন দেখার এই তিনজনের মধ্যে কে হন দমদমের পরবর্তী সাংসদ।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।